প্রিয় ভাই, আপনি কি কোনো বিষয় নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন? হতে পারে এটা আপনার দৈনন্দিন কোনো বিষয়, ডিপ্রেশন, হতাশা, অথবা আপনি কোনো কার্য সম্পাদন করতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, বা কোনো একটা বিষয়ে অধিক দুশ্চিন্তা, অথবা আপনার উপর এমন অত্যাচার হচ্ছে যেটা আপনি টেকল দিতে পারছেন না, আপনি যেটা সহ্যই করতে পারছেন না। আপনি যদি এরকম কোনো প্রবলেম ফেস করে থাকেন, তাহলে আজকে আপনাকে একটা টিপ দিয়ে শুনুন। আপনার যখন আপনি যখন যে প্রবলেমগুলোর কথা বললাম, এই প্রবলেমগুলোর মুখোমুখি হবেন, তখন একটু ফ্রেশ মাইন্ডে ভাববেন, চিন্তা করবেন, চিন্তা করে দেখবেন পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার অন্যান্য মুসলিম ভাইয়েরা তো আছে, যে যেখানে যেভাবে আছে তাদের কথা ভাববেন। তখন আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার মতো তারাও তো কোনো প্রবলেমে থাকতে পারে, তাই না? এরকম প্রবলেমগুলো তো তারাও ফেস করতে পারে, তাদের জন্য দোয়া করবেন। এইভাবে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমার সকল মুসলিম ভাইকে তাদের সকল সমস্যা থেকে, তাদের সকল সমস্যাগুলো সমাধান করে দাও, তাদের সকল সমস্যা থেকে মুক্তি দাও। যে যে অভাবে ক্ষতিগ্রস্ত বা ঋণগ্রস্ত বা অভাবগ্রস্ত রয়েছে বা ডিপ্রেশনে পড়ে রয়েছে, তাদের সমস্যাগুলো আল্লাহ তুমি সমাধান করে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। হাদিসে এসেছে, যদি কোনো মুসলিম ভাই অপর একজন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে, তাহলে পিছন থেকে ফেরেশতারা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু এটা এভাবে বলবে। এভাবে আমিও দেখেছি, যখন আমি কোনো প্রবলেমে, বিশেষ করে ডিপ্রেশন বা যে কোনো প্রবলেম, দুশ্চিন্তাই বলেন, যখন আমি যখন এরকম কোনো প্রবলেমে ফেস করি, তখন আমি আমার অন্যান্য মুসলিম ভাইদের জন্য দোয়া করি। আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তারা সহ আমার সকল সমস্যাগুলো সমাধান করে দাও। সত্যি কথা, ইনশাআল্লাহ আমি আমার সেই প্রবলেমগুলো থেকে, আমি আমার সেই পরিস্থিতিগুলো থেকে বের হয়ে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনিও যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনিও কিন্তু আল্লাহর কাছে ঠিক একইভাবে আমি যে পদ্ধতি শিখাই দিলাম, যে টিপটা শিখাই দিলাম, এই পদ্ধতিতে দোয়া করে দেখুন, আপনাও আপনারও সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।